আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরের ফাইনাল ম্যাচে মুখোমুখি হয়েছিল নিউজিল্যান্ড এবং ভারত, যেখানে শুরুতে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন নিউজিল্যান্ডের অধিনায়ক মিচেল স্যান্টনার। টসে জিতে ব্যাট করতে নেমে 50 ওভারে 7 উইকেট হারিয়ে 251 রান তুলতে সক্ষম হয় কিউইরা। নিউজিল্যান্ডের পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ 63 রান করেন ড্যারেল মিচেল। 101 বলের মোকাবেলায় 3টি চারের সাহায্যে এই 63 রানের ইনিংসটি সাজান তিনি। এছাড়া দ্বিতীয় সর্বোচ্চ 40 বল থেকে 53 রান করে অপরাজিত থাকেন মিচেল ব্রেসওয়েল। এছাড়া ওপেনার রাচিন রবীন্দ্রর ব্যাট থেকে আসে 29 বলে 37 রান। ফলে 50 ওভারে 7 উইকেট হারিয়ে 251 রানে থামে নিউজিল্যান্ডের ইনিংস। জবাবে ব্যাট করতে নেমে 6 বল ও 4 উইকেট হাতে রেখে জয় নিশ্চিত করে ভারত। ভারতের পক্ষে ব্যাট হাতে দুর্দান্ত ব্যাট করেন ওপেনার অধিনায়ক রোহিত শর্মা। 83 বলের মোকাবেলায় 76 রানের দুর্দান্ত এক ইনিংস খেলেন তিনি। এছাড়া 48 রানের দুর্দান্ত ইনিংস খেলেন শ্রেয়াস আয়ার। শেষ দিকে 34 রান করে অপরাজিত থাকেন কেএল রাহুল। এছাড়া 29 রান করেন আকসার প্যাটেল। হার্দিক পান্ডিয়া 18 বল থেকে 18 রান করে আউট হন। শেষ পর্যন্ত 6 বল থেকে 9 রান করে অপরাজিত থাকেন রবীন্দ্র জাদেজা। এদিকে ম্যাচ জিতে উচ্ছ্বাস প্রকাশ করেছেন ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা। তিনি বলেন, পুরো টুর্নামেন্ট জুড়ে ছেলেরা দারুণ খেলেছে, ফলস্বরূপ আমরা চ্যাম্পিয়ন হয়েছি। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।